স্বাগতম সেলাই স্টুডিও চ্যানেলে। তো আজকে আমি ছোট বাচ্চাদের একটা পাঞ্জাবি এবং পায়জামা সেলাই করা এবং কাটিং করা দেখানোর চেষ্টা করব খুব সহজেই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও চাইলে খুব সহজে বানাতে পারবেন। তো দেখতে থাকুন। তো এখানে এক গজ সাইড গিরা আড়াই হাত বর্ডের কাপড় আছে, যেটা দিয়ে পাঞ্জাবিটা কাটিং করব। তো উল্টা পাশে একটা দাগ দিয়ে নিলাম। তো আমরা উল্টা সাইড থেকে এভাবে ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে আমরা পাঞ্জাবির প্রথম পার্টটা নেব, সামনের পার্টটা এখানে আট ইঞ্চি করে নিলে হবে। তো নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এর উপর থেকে আমাদের সেলাই রায়ের জন্য এবং নিচে ভাঙার জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নেব। তো এখানে একটা দাগ দিয়ে নিই। তো এরপরে আমরা পাঞ্জাবির লম্বার মাপ নেব। লম্বার মাপটা এখান থেকে সেলাই রায় বাদ দিয়ে তারপরে পাঞ্জাবির লম্বার মাপটা নিতে হবে। তো আমি এখানে একুশ ইঞ্চি নিতেছি, আমার পাঞ্জাবিটা একুশ ইঞ্চি হলেই হবে। এটা দিয়ে তিন বছর বাচ্চার জন্য এটা পারফেক্ট। আপনি চাইলে আরও বড় ছোটো নিতে পারেন। দাগটা সোজা করে নিয়ে এরপরে আমরা এখান থেকে কলারের জন্য নিয়ে নেব। কলার ডাউনের জন্য পৌনে এক ইঞ্চি, মানে দেড় ইঞ্চি থেকে দুই সুতা কম। এরপরে ফুটের জন্য ফুট থাকবে সাড়ে নয় ইঞ্চি। তো এই জন্য দুই সুতা সেলাইয়ের জন্য সাড়ে নয় ইঞ্চির অর্ধেক হলো পৌনে পাঁচ। এরপরে দুই সুতা সেলাইয়ের জন্য তো পাঁচ ইঞ্চি নিয়ে দাগটা দিয়ে দিব। আর এদিক থেকে কাঁধি ডাউন এক ইঞ্চি দুই সুতা বা সোয়া ইঞ্চি, এই যে এক ইঞ্চি দুই সুতা নিলাম। তারপরে আড়মোড়ের জন্য বা মোড়ার জন্য, মোড়ার জন্য তাও পাঁচ ইঞ্চি দুই সুতা, এই যে আমি পাঁচ ইঞ্চি দুই সুতা নিলাম। আর এদিকে কোমর পর্যন্ত একটা দাগ দিয়ে নিলাম এগারো ইঞ্চি। তো দাগগুলো সোজা করে নিতেছি। এদিক থেকে বডি, বডি আমাদের আমি এখান থেকে পৌনে ছয় নিতেছি, যেটা তেইশ ইঞ্চি হবে মোট। চব্বিশ ইঞ্চি থেকে এক ইঞ্চি কম, চব্বিশ ইঞ্চি হলে ছয় ইঞ্চি নিতাম। তো এদিক থেকে ছয় ইঞ্চি নিতেছি, এদিকে দুশোটা বেশি নিতে হবে। তো এটা মোড়ার জন্য দেড় ইঞ্চি ডাউন দিলাম। আর এরপর দাগগুলা শেপগুলো মিলিয়ে নিতেছি। বাকি এই এই দাগটা শেপ কাট দিয়ে দিলে সুন্দর, এই জন্য আমি শেপ কাট দিয়ে দিতেছি। আমাদের নিচে থাকবে সাত ইঞ্চি, তো আমি দাগ দিয়ে দেখাইতেছি আপনাকে। এখানে দাগটা একটু বেশি হয়ে গেছে, আমি আর একটু ঠিক করে নেই। এই যে এদিকে এখানে সাত ইঞ্চি নিচে নিতে হবে, এই যে সাত ইঞ্চি সেলাইয়ের জন্য আলাদা বাড়তি নিয়ে নিতে হবে, সেটা আমরা নিয়ে নিব। এই যে এখান দিয়ে এভাবে এক ইঞ্চি ডাউন দিয়ে শেপটা এরকম হবে। কাটিং শুরু।
তো এখানে আমরা শুধু যতটুকু আমাদের লাগবে ততটুকুতে দাগ দিয়েছি, সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিতে হবে। যে এখানে হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য নিয়ে নিছি। নিচ থেকে একটু এই মাথাটা একটু একটু শেপ করে দিলাম, হয়ে গেছে আমাদের। তো এখন হয়তো পকেটে পকেটের জন্য দাগটা নেব আমরা উপর থেকে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ থেকে পকেট হবে নিচের দিকে চার ইঞ্চি পকেট। তো আমাদের সামনের পার্ট কাটিং হয়ে গেছে, এবার পিছনের পার্টটা কাটবো। পিছনের পার্টটা কাটার জন্য সেম আরেকটা বাঁশ দিয়ে নিয়ে এরপর উপরের কাপড়টা বিছিয়ে দিয়ে খুব সহজে নিয়ে নিব আর কি। তো এখানে দেড় ইঞ্চি পরিমাণে বাড়তে নিতে হবে পিছনের জন্য। এরপর দাগটা সোজা করে সামনের পার্টের জন্য যতটুকু ডাউন নিয়েছি এক ইঞ্চি দুশোতে, এখানেও সেম এক ইঞ্চি দুশোতে নিতে হবে। এরপরে পিছনের এই যে মোড়ার অংশটাকে সামনের থেকে একটু ডাউন কম দিতে হবে, নিচে শেপটা একটু কম নিতে হবে। এখানে পকেটের দাগটা দিয়ে দিতেছি। ওকে, তো এবার হাতা কাটার পালা। হাতার জন্য ডাবলে এগারো ইঞ্চি কাপড় নিতেছি, সাড়ে পাঁচ ইঞ্চি করে থাকবে তাহলে। তো এখানে চার পাট, তো এটা বাড়তি অংশ। এরপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিব। দাগটা সোজা করে নিয়ে এরপর হাতার লম্বা যতটুকু হবে, তো আমার হাতার লম্বা হবে সাড়ে দশ ইঞ্চি, আর বাড়তিটা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। আর এদিক থেকে এই পরিমাণ কাপড় এটা মোড়া রাউন্ডের জন্য এটা আড়াই ইঞ্চি আছে, আর আমার হাতার মোড়ার সাড়ে পাঁচ ইঞ্চিতে থাকবেই, হাতার মুখ চার ইঞ্চি, আর বাড়তি সেলাইয়ের জন্য বাড়তি নিয়ে নিতে হবে। বাড়তি রেখে আমি শেপটা দিতেছি। তারপরে হাতার মোড়াটা কেটে নিতেছি। এখানে বাড়তি অংশটা পালাই দিয়ে সে দাগে দাগে কেটে নিতে হবে। তো এখানে একটা চাকান দিয়ে দিতেছি মিডল ঠিক করার জন্য, আর এ পাশে তালপাটটাও কেটে নিই। তালপাটের পাশে একটা চাকান দিয়ে দিতেছি যাতে পরবর্তীতে হাতা মোড়া লাগাতে সুবিধা হয়। তো এরপরে আমাদের পকেট কাটার পালা। পকেটের জন্য আমি এখানে চার ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণ কাপড় নিয়েছি, আর লম্বার জন্য হলো এগারো ইঞ্চি নিলেই হবে, বা সাড়ে সাড়ে এগারো। সোজা করে কেটে নিয়ে পাশে আমি দুই ইঞ্চি রাখবো, বেশি রাখা লাগবে না। এই যে দুই ইঞ্চি দুই সুতে আছে, আমি দুই ইঞ্চি সেলাইয়ের পরে থাকবে, ব্যাস কেটে নিলাম। এরপরে এখানে সাড়ে চার ইঞ্চি, এটা পকেটের সীমানা, পকেটের মুখের জন্য এটা। তো এটা কলারের জন্য এবং প্লেটের জন্য, বোতাম প্লেটের জন্য আমি বাড়তি কাপড়গুলো কেটে নিই। এটা বোতাম প্লেটের জন্য।
এরপরে পায়জামা কাটিং করব। তো পায়জামার জন্য এখানে আমি চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি। তো উপর থেকে দাগটা সোজা করে নিয়ে এরপরে রাবারের জন্য, যে ভিতরে রাবার ভাঙার জন্য এখানে দুই ইঞ্চি কাপড় নিতে হবে। এরপরে পায়জামার লম্বা যা হবে, তো পায়জামার লম্বা আঠারো ইঞ্চি। এরপরে সেলাইয়ের জন্য বাড়তি অংশটা নিয়ে নিলাম। পায়জামার পায়ের মুখের জন্য নিতে হবে চার ইঞ্চি। এরপরে বাড়তি সেলাইয়ের জন্য উপরে এই দিক থেকে দাগটা সোজা করে নিয়ে এরপরে হাইয়ের জন্য নেব আমরা। তো হাই নিতেছি নয় ইঞ্চি, আর আমাদের লুজ থাকবে সাড়ে সাত, সাড়ে সাত। তো এরপর শেপটা টেনে দিয়ে এরপরে কেটে নেব। খুব সহজে আমরা কলি দিচ্ছি সিস্টেম পায়জামাটা বানাবো। বাড়তি কাপড়গুলো দিয়ে কলি বানাইতে হবে। এই যে আমাদের পায়জামা কাটিং অলমোস্ট শেষ। এখানে বাড়তি এখানে চাকানটা দিয়ে দিতেছি। তো এরপর একটা কলি কেটে নিতে হবে। কলির জন্য এভাবে ডাবল বাস করে চার ইঞ্চি পরিমাণ কলি আর এদিক থেকে আড়াই ইঞ্চি এভাবে কোনা করে কেটে এদিক থেকে আধা ইঞ্চি পালাই দিতে হবে। আমাদের কলি হয়ে গেছে। তো আমরা এবার এবার কলারটা কাটে নিতেছি। আমি কলারটা আমি কেটে নিয়েছি। কলারের লম্বা হলো সাড়ে দশ ইঞ্চি। এটা শেরওয়ানি কলার হবে। আর চড়া আছে এক ইঞ্চি থেকে এক সুতা কম। এই যে কিভাবে কাটছি আপনারা একটু দেখেন। এই যে এই দিক থেকে মাত্র এক ইঞ্চি থেকে একটু কম পরিমাণে শেপ দিলে বা রাউন্ড দিলেই হবে। আর প্লেটটা প্লেটের লম্বা আছে আট ইঞ্চি, কিন্তু চড়াই আছে মাত্র পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে দুই সুতা কম, লম্বাতে আট ইঞ্চি নিচ্ছি। তো এগুলো এখন আয়রন করে নিতে হবে। কলারটা প্রথমে বসায় নিয়ে তারপরে এটার একটা সাইড এভাবে ভেঙে নিতে হবে। এই যে এই সাইডটা এভাবে ভেঙে নিতে হবে, নিচের সাইড এতটুকুই যথেষ্ট। এরপরে প্লেট, তো প্লেটটা একটু ভালো করে খেয়াল করেন। প্লেটে প্রথমে এই যে আমি একটু পরিমাণ কাপড় রেখে বসায় নিয়েছি। তো এরপরে একটা ভাঙা দিতে হবে। এই একটা ভাঙা দেওয়ার পরে আরও একটা ভাঙা দিতে হবে, দিয়ে আর ভালো করে আয়রন করে আরও এক আর একটা ভাঙা দিতে হবে। এই যে কয়টা ভাঙা দিছি একটু ভালো করে খেয়াল করতে হবে। তারপরে বাড়তি অংশটা কেটে নিয়ে এই দিক থেকে আমরা শুধু বাড়তি কাপড় রেখে এটা ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে এই ভিতর থেকে ঢুকিয়ে দিই, এরপর একটা চাপ দিয়ে নিয়েছি, শেষ। বোতাম প্লেট এরপরে আচ্ছা এখানে কেটে নিতে হবে একটু। বোতাম প্লেটের জন্য সেম টু সেম, বাট এখানে কোনো বক্রম লাগতেছে না। সেম টু সেমভাবে ডাবল এবং ট্রিপল তিনটা ভাঙা দিয়ে তারপরে রেখে দিতে হবে। এই যে এটাও ভিতরের দিকে ঢুকে নিব।
তো আমরা এখন সেলাইয়ের পালা, সেলাই শুরু করব। প্রথমে আমরা সামনের পাটটা নিয়ে নিয়েছি। সামনের পাটটা নিয়ে এখানে প্লেটের জন্য ফাড়া কাটতে হবে সাত ইঞ্চি, সাত ইঞ্চি দাগ দিয়ে এরপর এখান থেকে কেটে নিতে হবে। প্রথমে বুতাম প্লেটটা লাগাবো। বুতাম প্লেটটা লাগানোর জন্য এই জায়গায় যেখানে আমাদের চিকনটা, চিকনটাই হবে বুতাম প্লেট। তো এটা এই যে এদিক থেকে যেটা বাড়তি অংশ সেটা নিচে রাখতে হবে, নিচে রেখে তারপরে সেলাইটা শুরু করতে হবে। এই যে এখানে আমি দুই সুতা বা তিন সুতা পরিমাণ ভিতরে রাখ রেখেছি, এখানে সমান পরিমাণে কাটিনি। এই যে তিন সুতা পরিমাণে ভিতরে কাপড় ঢুকিয়ে তারপরে সেলাই করে নিলাম। এটা আমাদের গায়ে প্লেট। তো গায়ে প্লেটের ক্ষেত্রে ওই পাশ, এই পাশটা সেলাই করে নিয়েছি, খোলা পাট না, ওই এই পাশটা সেলাই করতে হবে। এদিক থেকে মিলিয়ে আমি যে আমরা যে পরিমাণ কাটছি কাটা থেকে মিলিয়ে তারপরে এটা লাগাই, প্লেটটা লাগাবো। কিন্তু প্লেট লাগানোর ক্ষেত্রে আপনি কতটুকু কাপড় ভিতরের দিকে দিবেন, এর জন্য এটা সহজ একটা হিসাব হলো আপনার প্লেট কতটুকু চড়া, প্লেটের হাফ পরিমাণ, প্লেট যা তার হাফ পরিমাণ কাপড় আপনি ভিতরের দিকে ঢুকিয়ে তারপরে সেলাই করতে হবে। তাহলে এটার ব্যালেন্সটা ঠিকমতো থাকবে, কলারটা ফিনিশিং থাকবে, আর না হলে কম বেশি হয়ে যাবে, কিছু ক্ষেত্রে টান খেয়ে যাবে, কিছু ক্ষেত্রে বেশি চলে আসবে। তো এটা হলো জেনুইন মাপ। তো এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আমাদের মাঝ কিনারে যে কাপড়ের ভাঙাটা আছে ওইটা সেন্টার রাখতে হবে বক্রমের বা প্লেটের। তো এদিক থেকে ঘুরিয়ে এনে এখানে দুইটা সেলাই দিতে হবে। এই যে একটা, দুইটা সেলাই, ছোট্ট করে একটু ব্যাক স্টেপ দিয়ে তারপরে শেষ। এই যে এক ইঞ্চি দুই সুতা দিয়েছি আমি, আপনিও এরকম দিতে পারেন, এই মাপের জন্য এরকমই সুন্দর। বাড়তি অংশটা কেটে এরপরে আমরা পিছনের পাটটা জোড়া দেবো। তার আগে একটা কাজ করতে হবে, সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই সাইডের জন্য প্রথমে একটা চিকন করে সেলাই দিতে হবে। চিকন সেলাইটা দিয়ে একদম সেলাইয়ের গোড়া থেকেই কেটে নিতে হবে। ভালো করে খেয়াল করেন, একদম সেলাইয়ের গোড়া থেকেই কেটে নিতে হবে। তারপরে এখানটা আরেকটু কেটে নিয়ে আরেকটা ভাঙা দিতে হবে, তাহলে আমাদের এটার কাঁসাটা একদম চিকন হবে। যত চিকন হবে ততই সুন্দর পাঞ্জাবির নিয়মে এটাই সব থেকে বেস্ট। এই যে তো সেমভাবে ভালো করে খেয়াল করেন, এরকম চিকন হলে কিন্তু সুন্দর। সেমভাবে আমরা দ্বিতীয় সাইডটা করে নিতেছি।
তো এরকমভাবে পিছনের পাটের সাইডের সেলাইগুলো আমরা সেম টু সেম যেভাবে সামনেরটা সেলাই করেছি এটাও সেম টু সেমভাবে করব। তো যারা আমার চ্যানেলে নতুন দয়া করে তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাও চালু করে রাখবেন, যাতে আমার পরবর্তী নতুন ডিজাইনের নতুন ভিডিওগুলো আপনি পান। এই যে এদিক থেকেও সেম টু সেমভাবে চিকন করে, যেটা যত চিকন হবে ততই বেশি সুন্দর লাগবে। ব্যাস হয়ে গেল। এবার আমরা কাঁদিটা জোড়া দিয়ে দিই। তো এই যে এটা এটা একটা ভালো করে খেয়াল করবেন, আমি সামনের পাটা নিচে রাখছি আর এদিক থেকে সমান করে রেখে, যে একেবারে সমান করে রেখে আমরা একটা ভাঙা দিয়ে তারপরে সেলাই করে নেব। আর এদিকে মড়ার সাইড থেকে, বাইরের সাইড থেকে মিলিয়ে নিতে হবে, ওই দিক থেকে কলার দিকে একটু বচটা হতে পারে বা এক সুতা দুই সুতার মতো। তো উপরে একটা সাপ সেলাই দিতেছি, নিচের কাপড়টাকে পিছনের দিকে ভেঙে দিতে হবে, সেলাইটা পিছনের দিকেই হবে। তো এই সুযোগে পকেটটা বানাই নিই। পকেটের ক্ষেত্রে প্রথম নিচে একটা সেলাই দিয়ে নিতে হবে, এরপরে এটারে এদিক থেকে মুড়িয়ে ওই যেখানে আমরা দাগ দিয়েছি দাগ পরিমাণ রেখে উপরে দুই সুতা পরিমাণ রেখে তারপরে সেলাই করতে হবে। এই যে খেয়াল করেন, আমি এখানে দুই সুতা রেখে তারপরে এদিকে চলে আসছি। একটু ঘষে নিয়ে তারপর পকেটটারে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে পরে কাঁচা কাঁচা পুরো পকেটটা সেলাই করে নিতে হবে। ভালো করে খেয়াল করুন, এই যে কোনাগুলো ভালো করে বের করে নিছি। এই সেম টু সেমভাবে দ্বিতীয় পকেটটাও বানিয়ে নিতে হবে। দ্বিতীয় পকেটটাও বানিয়ে নিলাম। এবার আমাদের হাতার পালা। তো হাতা দুই সুতা পরিমাণ চওড়া রাখতে হবে। এই যে এখানে আমাদের চাকান কাটা আছে বা নিশান লাগানো আছে, নিশানো থেকে দুই সুতা পরিমাণ চওড়া রেখে সেলাইটা করে নিতেছি। দোনো হাতা সেম টু সেমভাবে। এরপরে এদিক থেকে উপরের দিকে এই যে দেখুন, এটা কিন্তু বাও সাইড বা মেইন পার্ট, মেইন পার্টের দিকে উল্টা একটা ভাঙা হবে, চিকন করে একটা সেলাই করে নিতে হবে। এই সেলাইটা কিন্তু উল্টা পার্ট থেকে মেইন পার্টের দিকে হবে। সেকেন্ড হাতাটাও সেমভাবে সেলাই করে নেই। এরপরে বডিটা একটু মেপে দেখি, হ্যাঁ বরাবর আছে। এরপর লাগানো শুরু। এখানে একটা জিনিস ফলো করেন, এই যে চাকানোর অংশটা, এইটার সাথে আমাদের বডির সাইড বা সামনের সাইডের অংশ, সামনের সাইডের মোড়াটা মিলিয়ে হবে। এই যে এরপর একটা সেলাই এক নিয়মে সুন্দর করে সেলাই করে নেবেন।
এরপরে একটু একটু ছোটো ছোটো কাট করে নিতেছি যাতে মোড়াটা খুব সুন্দর করে বসে বা ফিনিশিংটা ভালো আসে, টান না খেয়ে থাকে, এই জন্য কাট করে নিছি। এই যে এদিক থেকে দুই সুতা পরিমাণ চড়া রেখে চাপ সেলাইটা দিতে হবে। এই যে ভাঙাটা ভিতরের দিকে দিছি, ওইটা একটু ইম্পর্টেন্ট। সেম টু সেমভাবে আমাদের পিছনের হাতাটাও লাগাই নিতে হবে। পিছনের হাতা না, সরি, দ্বিতীয় হাতাটা আর কি হয়ে গেছে। এরপর আমরা এরপর সাইডের সেলাইটা দিতেছি। তো এখানে হাতার মুখটা ইচ্ছা করলে মেপে দিতে পারেন, আর হাফ ইঞ্চি রেখে সেলাই করে দিলেও চলে। তবে এই যে এখানে আমি পৌনে চার ইঞ্চি রেখে দাগ দিয়ে তারপর সেলাই করতেছি। এখানে এরপর আমি লক করব। কেউ চাইলে অন্য সিস্টেমও সেলাই করতে পারেন, সেক্ষেত্রে আগে বাও ফিট থেকে বা মেন দিক থেকে একটা সেলাই দিয়ে তারপরে উল্টা দিক থেকে সেলাই দিতে হবে। সাইডে জোড়াতে দুই সেলাই দিতে হবে। আচ্ছা, সেকেন্ড সাইডেও সেমভাবে আমরা দুইটা সেলাই করে নেব, সেম টু সেমভাবে দুইটা সেলাই। ওকে, তো এবার পকেটের জন্য দাগ দিতেছি। পকেটে আমরা যেখান থেকে সেলাইটা শেষ করছি, এই যে এখান থেকে ধরে পকেটের মুখের জন্য চার ইঞ্চি, এই যে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। দোনো দোনো সাইডে সেমভাবে চার ইঞ্চি করে নিয়ে নিতেছি। তো এখানে আমরা এখান থেকে একটু টেনে সোজা করে ধরে আপনি তারপরে যে এখানে দুই ইঞ্চি পরিমাণে সেলাই করে নিতে হবে। দুই ইঞ্চির বেশি লাগবে না, বড় পাঞ্জাবিগুলোতে একটু বেশি লাগে। এখানে দুই ইঞ্চি পরিমাণে সেলাই করে নিলেই হবে। তো সুতাটা কেটে এরপর আমি পকেটটা লাগাই দিতেছি, দেখানো দেখাইতেছি। এই যে সমান রাখতে হবে, এখানে সমান রেখে এই যে পকেটের মিডলটা ঠিক রেখে চকের একটু দাগ দিয়ে নিই। এরপরে এখানে সেন্টার সমান রেখে তারপরে পকেট লাগাইতে হবে। এই যে এখানেও এটা জোড়া পরিমাণে রাখতে হবে, মানে জোড়ার উপরে রাখতে হবে, মিডলটা ঠিক রাখতে হবে। এই যে হয়ে গেল। সেম টু সেমভাবে দ্বিতীয় পকেটটা লাগাইতে হবে। এখানে চার ইঞ্চির পরে দুই ইঞ্চি সেলাই করে দিয়ে এরপর পকেটটা লাগাই দিতে হবে। খুব কঠিন কিছু না, খুব সহজেই একটু বুঝে নিলেই হয় বা একটু ভালো করে খেয়াল করলেই হয়। আচ্ছা, এরপরে নিচের অংশটা, নিচের অংশটা নিচের কাঁচা দুই সুতা পরিমাণে যেটা হাতার মুখের অংশ ছিল সেম টু সেম মাপে চড়া দুই সুতা চড়া রেখে এইখানেও নিচের দোনোটা পার্ট সেলাই করে নিতেছি। এই যে তাহলে আমাদের বাকি থাকতেছে কলার। আচ্ছা, তার আগে কলারটা বানিয়ে এখানে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। তারপরে এই যে বাড়তিগুলো কেটে নিই। আচ্ছা, তো কলারটা বানাই নিই। ভালো করে খেয়াল করুন, আমি যেভাবে করি এভাবে খুব সবথেকে সহজ এবং সুন্দর হয়। এই যে এদিক থেকে বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে, বক্রম থেকে নিচে হবে। এই যে এরপরে দুই সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে কেটে নিলেই হবে। নিচেও দুই সুতা পরিমাণ কাপড় রাখতে হবে, এটা হলো সেলাইয়ের জন্য, রাউন্ডটা ঠিক রাখতে হবে। তো উপরে কয়েকটা কাট লাগাই দিতেছি যাতে কলারটা ঠিকঠাক মতো ফিনিশিংভাবে উল্টানো যায়। আর এদিকে মাঝখানের জন্য একটা চাকান, বা যেটা আমরা মিডল সেন্টার ঠিক করি আর কি, এটা পরবর্তীতে বডি মাপার জন্য কাজে আসবে। আচ্ছা, তো বডিটা মিলিয়ে নিয়ে দেখি আমাদের কতটুকু কাটতে হবে। এই যে এখানে কলার থেকে আমাদের দুই সুতা বেশি পরিমাণে কেটে নিতে হবে, মাপটা যাতে কলার থেকেও দুই সুতা বেশি হয়, কারণ এটা শেরওয়ানি কলার হবে। এই যে একটু শেপ করে নিয়ে তারপরে আমাদের একটু বেশি আছে, দুই সুতা বেশি আছে হবে। তো এই যে দেখুন এখানে এটার মাঝখানে বক্রমের মাঝখানের অংশ কাটতে হবে একটু পরিমাণে, আর এখানে শুধু সেলাইয়ের পরে এক সুতা পরিমাণ কাপড় রেখে তারপর বাকিটা কেটে নিতে হবে। কেটে নিয়ে এখানে ভিতর দিকে মোড়াই দিতে হবে। এই যে এটাকে এইভাবে প্রথম ভেঙে তারপর ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে এইভাবে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে একটা সেলাই দিয়ে দিতে হবে। সেমভাবে বোতাম প্লেটের এই অংশটাকেও আমরা এভাবে ভেঙে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাই করে নেব। সুই দিয়ে, এই যে আমি সুই দিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিতেছি, খুব সহজে হইতেছে। তো এদিক থেকে কলারটা সুন্দর করে উল্টে নিতে হবে। আমি যেভাবে ভেঙে উল্টে নিয়েছি এভাবে নিলে খুব সুন্দর করে কোনাটা বের হবে। তো কলারটা লাগাইতে হবে প্রথমে পাঞ্জাবির উল্টা সাইড থেকে। প্রথমে এদিক থেকে আগে এক ইঞ্চি পরিমাণ লাগাই নিতেছি যাতে ফিনিশিংয়ে কোনো সমস্যা না হয়, অ্যাকুরেট থাকে এই জন্য। তো উল্টা সাইড থেকে কলার লাগাইতে হবে, মানে উল্টা সাইড পাঞ্জাবির ভিতরের সাইড থেকে। তো এরপরে এদিক থেকে লাগানো শুরু। এই যে প্রথমে একটু সেলাই করে এরপরে কলারটা সামনে থেকে বের করে এরপরে লাগানো শুরু। সুন্দর করে এক সমান রেখে সেলাইটা দিয়ে এরপরে ঘুরিয়ে চারপাশে একটা সেলাই দিয়ে দিতে হবে, তাতেই সুন্দর হয়ে যাবে। বেশি সেলাইতে কলার সুন্দর না।
করে ঢুকিয়ে দিয়ে তারপরে কাঁচা কাঁচা সেলাইটা দিতে হবে। সেলাইটা শেষ করার পরে এই যে আমার কলারটা এভাবে সুন্দর করে বসে গেছে, আপনারা সুন্দর করে এভাবে বসে যাবে আশা করি। তাছাড়া তো এবার পায়জামাটা সেলাই করে নিই। পায়জামা খুব সহজ, তেমন কোনো জায়জামালার কিছু নেই। তো এখানে শুধু নিচে চিকন করে একটা সেলাই করে দেব, বেশি সেলাই দিচ্ছি না, ছোট পায়জামা যেহেতু, বড়দের হয়তো অনেক ধরনের বক্রম টক্রম দিয়ে ডিজাইন করতে হয়। সেম টু সেম দোনোটা চিকন করে সেলাই করে নিয়ে তারপরে কলি লাগাই দিতে হবে। এই যে মেইন পার্ট থেকে কলিটা লাগাইতে হবে, কলি এই যে নিচের অংশটা নিচে থাকবে, এভাবে কলি লাগাবেন। দুইটা সেলাই করে দিয়ে এরপরে আরেকটা পার্ট নিয়ে এই উপর দিয়ে বসাই দিতে হবে। এই যে এটা কিন্তু উল্টা উল্টা সাইডটা উপরে থাকবে এটার। এভাবে আমি কলিটা লাগাই নিলাম। দুইটা সেলাই দিতে হবে এখানেও, প্রত্যেকটা জোড়াতে দুই সেলাই দেওয়া লাগে। তো সেম এভাবে হয়েছে আমার কলিটা, এই যে এরকম। তো সেম টু সেম ভাবে এই পাশেও লাগাই নিতে হবে। তো এখানেও আগের মতো করে আমরা সেলাই করে নিচ্ছি। এরপরে নিচের যে সেলাইটা আছে ওইটা জোড়া সেলাই, নিচে জোড়া বাদ আছে আর রাবারের জন্য বাদ আছে, ওটা আপনাকে দেখাই দিচ্ছি। তো এবার নিচে জোড়া দিতে হবে। নিচে জোড়া দেওয়ার জন্য পায়ের মুখ সোয়া চার ইঞ্চি রাখতেছি এখানে, আপনি চাইলে আর কম বেশি রাখতে পারেন। তো এই যে কলির এখান দিয়ে সেলাইটা এই নিয়মে দিতে হবে। সাড়ে সাড়ে চার ইঞ্চি, পৌনে চার ইঞ্চি, চার ইঞ্চি, সোয়া চার ইঞ্চি, যা যতটুকু লাগে নিতে দিতে পারেন। দুইটা দুইটা সেলাই দিয়ে দিতে হবে, প্রত্যেকটা জোড়াতে বেসিক্যালি দুই সেলাই দিতে হয়। তো এই যে রাবার লাগানো বাকি, তো রাবার লাগানোর জন্য এখানে এক ইঞ্চি পরিমাণে চওড়া রেখে দুইটা সেলাই দিয়ে দিতে হবে। যে এখানে কতটুকু অংশ আমি কাপড় রেখে তারপর সেলাই করতেছি, রাবার লাগানোর জন্য জায়গা রেখে। তো সে এক্ষেত্রে আপনি চাইলে রাবার আগেও লাগাই ফেলতে পারেন, সেক্ষেত্রে আমি পরে লাগাবো। যে এখানে কিছু পরিমাণ জায়গা রেখে দিতেছি, এটা এটা দিয়ে আমি রাবার ঢুকাবো। তো সেম টু সেমভাবে কতটুকু জায়গা রেখে আরেকটা সেলাই দিয়ে দিতেছি রাবারকে ডাবল করে লাগানোর জন্য। এটা আমাদের পায়জামা সেলাই শেষ। তো আজকের জন্য এতটুকুই। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক ধন্যবাদ।